সুখবর, সুখবর, সুখবর! চুয়াডাঙ্গা বা কিশোরগঞ্জে নয়, আপনার হাতের নাগালেই আমরা তৈরি করছি ফ্যান মডেল ধান মাড়াই মেশিন। আপনি কি ভালো মানের ফ্যান মডেলের ধান মাড়াই মিনি মডেল মেশিন নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন এর ঠিকানায়। আসসালামু আলাইকুম, আলহাজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি, এটা হলো একটা ফ্যান মডেলের ছোট মিনি মডেল ধান মাড়াই মেশিন বা স্যাসেরি মেশিন, যা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। এটা আমরা মডিফাই করে তৈরি করেছি, যা আপনাদের হাতের নাগালেই। যারা উন্নত মানের ভালো মানের কৃষি যন্ত্রাংশ খুঁজছেন, তারা আর চিন্তা না করে আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে 100% গ্যারান্টি সহকারে আমরা আমাদের সকল পণ্য বিক্রয় করে আসছি সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ। আমরা আমাদের এই মেশিনটিতে 50 ইঞ্চি ঢোল ব্যবহার করেছি, যা অনায়াসে তিনজন মানুষ ধান মাড়াই করতে পারবে একসাথে। আমরা এই মেশিনটিতে তিন চাকা ব্যবহার করেছি, যা অতি সহজে এক স্থান থেকে অন্য স্থানে টেনে নিয়ে যেতে পারবেন। আমরা আমাদের এই মেশিনটিতে 206 বিয়ারিং উপরে এবং 205 বিয়ারিং ফ্যান ঢোলে ব্যবহার করেছি। তাই আর দেরি না করে আপনারা যারা ভালো মানের পণ্য নিতে চান, তারা অবশ্যই আমাদের কারখানায় এসে আমাদের গুণগত মান যাচাই বাছাই করে 100% গ্যারান্টি সহকারে আমাদের সকল পণ্য নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর যাওয়ার আগে অবশ্যই বলতে হয়, কৃষি পণ্যের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যার নাম হলো আলহাজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা মহিপুর জামতলা, শেরপুর, বগুড়া।